আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে বেশি কথা বলবো না, আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে ঘরে বসেই বাস, ট্রেন এবং লঞ্চের টিকিট কাটবেন। সো চলুন আর কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দেই। প্রথমে চলে যাবেন আপনাদের মোবাইলের ব্রাউজারে। সো আমি ক্রোম ব্রাউজারটাকে আপনাকে সাজেস্ট করব। ক্রোম ব্রাউজারে আসার পরে আপনারা এখানে সার্চ অপশনটি দেখতে পারতেছেন, এখানে আপনারা টাইপ করবেন সহজ.com লিখে। তো এরপরে দেখতে পারবেন এরকম একটি পেজ চলে আসছে। আপনারা চাইলে কিন্তু এই সহজ.কমের যেই অ্যাপটা রয়েছে সেটাকে প্লে স্টোর থেকে নামিয়ে নিতে পারেন, বাট আমি আপনাদেরকে ওয়েবসাইট থেকে করে দেখাচ্ছি। সো আমি এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দিব। এখানে ভিউয়ার্স এরকম একটি পেজ চলে আসবে। এখানে আপনারা চাইলে ল্যাঙ্গুয়েজটাকে চেঞ্জ করে নিতে পারেন। সো বাংলা এবং ইংলিশ আপনারা করে নিতে পারেন। আমি এটাকে বাংলায় করে নিলাম। এরপরে ভিউয়ার্স এখান থেকে আপনাদেরকে সিলেক্ট করতে হবে আপনারা কিসের টিকিট কাটবেন, বাস, ট্রেন নাকি বিমানের। সো এই যে দেখতে পারতেছেন থ্রি ডট আইকন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে ভিউয়ার্স এই যে এখানে দেখতে পারতেছেন কতগুলো অপশন রয়েছে। সো আমি আপনাদেরকে বাসের টিকিট কেটে দেখাচ্ছি। আমি এই বাসের উপরে একটা ক্লিক করে দিব। তো প্রথমে ভিউয়ার্স উপরে দেখতে পারতেছেন একটি বিজ্ঞপ্তি রয়েছে। আপনারা এখান থেকে কিন্তু রেগুলার যে সমস্ত বিজ্ঞপ্তি বা আপডেটগুলো সেগুলো কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। সো নিচে দেখতে পারতেছেন ফ্রম নামের একটি অপশন রয়েছে। সো এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ভিউয়ার্স আপনাদেরকে সিলেক্ট করতে হবে আপনারা যেখান থেকে বাসে উঠবেন সেই ঠিকানাটা আপনাদের এখানে সিলেক্ট করতে হবে। সো আমি এখানে ঢাকাটা সিলেক্ট করে দিলাম। এরপরে দেখতে পারতেছেন এন্টার এ সিটি নামের একটি অপশন রয়েছে। সো এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে দিতে হবে ভিউয়ার্স আপনারা কোন জেলায় যাবেন বা কোথায় যাবেন সেই গন্তব্য স্থানটা এখানে সিলেক্ট করে দিতে হবে। সো আমি এখানে দিয়ে দিচ্ছি আমার গন্তব্য স্থানটা। এখানে ভিউয়ার্স আপনার গন্তব্য স্থানে দুইটা অক্ষর লিখলেই কিন্তু আপনি পুরোটাই পেয়ে যাবেন। সো এখান থেকে সেই অপশনটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরে এখানে আপনাদেরকে ডেটটা সিলেক্ট করে দিতে হবে, আপনারা কত তারিখে যেতে চাচ্ছেন। সো আমি এখান থেকে 17 তারিখটা সিলেক্ট করে দিলাম। এরপরে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু একটি পিক আপ ডেট দেওয়া রয়েছে। এটা অপশনাল, এটা দিলেও হবে না দিলেও হবে। বাট আপনি কত তারিখ, আপনি যদি অগ্রিম টিকিট কেটে রাখতে চান যে আপনি অমুক তারিখে যাবেন এবং তারপরের কয়েকদিন পরে আপনি আবার ব্যাক করতে চাচ্ছেন, সো আপনারা চাইলে কিন্তু পিক আপ ডেটটাও সিলেক্ট করে দিতে পারেন। মানে আপনারা আপ ডাউন যেটাকে আমরা বলি যে যাব আবার চলে আসব, সো সেখান থেকে কিন্তু আপনারা এই ডেটটাও সিলেক্ট করে দিতে পারেন। বাট আমি এখানে আপ ডাউনের টিকিটটা আমি সিলেক্ট করব না। এখানে দেখতে পারতেছেন সার্চ একটি অপশন, এখানে একটা ক্লিক করে দিলাম। সো এখানে দেখতে পারতেছেন ভিউয়ার্স বাসের কিন্তু ডেসক্রিপশন চলে এসেছে, বা যেই সমস্ত বাসগুলো আপনার গন্তব্যস্থানে যাবে সেই বাসের কিন্তু একটি ডিটেলস চলে এসেছে। সো এখানে দেখতে পারতেছেন এই বাসের টিকিটের ভাড়া কত রয়েছে এবং বাসের সিটের ধারণ ক্ষমতা রয়েছে এবং ভিউয়ার্স কয়টা বাজে এই বাসটা ছাড়বে এবং আপনি কয়টা বাজে আপনার গন্তব্য স্থানে পৌঁছাবেন সেটার কিন্তু একটি টাইম এখানে দেওয়া রয়েছে।
এখন ভিউয়ার্স এইখানে দেখতে পারতেছেন এনা বাস নামের একটি বাস, এটাকে যদি আমি আপনাকে দেখাই। সো এই বাসের ইঞ্জিনটা কি, সেই ইঞ্জিনের নামটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। এরপরে ভিউয়ার্স রুট, কোন রুট ধরে এই বাসটা যাবে আপনার গন্তব্য স্থানে, সেই রুটটাও কিন্তু এইখানে লেখা রয়েছে। সো আপনার রুট এবং আপনার গন্তব্যস্থান যদি সরাসরি মিলে যায় তাহলে আপনি অবশ্যই বাসটাকে সিলেক্ট করবেন। সো আমি একটু দেখে নেই আমার গন্তব্য স্থান থেকে আমি কিভাবে যাব বা কোন রুট দিয়ে যাব। এই যে এখানে দেখতে পাচ্ছেন গাবতলী। সো গাবতলী দিয়ে গেলে আমার সহজ হবে। আমি আর একটু দেখি, এখানে আবদুল্লাপুর রয়েছে। সো আমি গাবতলী রুটটাকে সিলেক্ট করব। এই যে দেখতে পাচ্ছেন গাবতলী রুট। সো এই বাসটাকে আমি টিকিট কাটতে চাচ্ছি, এই বাসে আমি যাব আমার গন্তব্য স্থানে। এজন্য ভিউয়ার্স ভিউ স্ট্যাটাস নামের একটি অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে আপনাকে আপনার সিটটাকে চয়েস করতে হবে। নিচে দেখতে পারতেছেন অ্যাভেলেবেল সিট, যেই সিটগুলো খালি রয়েছে সেগুলো এরকম সাদা থাকবে এবং হালকা ধূসর কালারে থাকবে যেগুলো অলরেডি বুকিং হয়েছে। যেই সিটগুলো আপনি সিলেক্ট করবেন সেই সিটগুলো কিন্তু সবুজ কালারের হবে। তো আপনার সিটটাকে সিলেক্ট করার পরে ভিউয়ার্স আমাদেরকে এখান থেকে দিয়ে দিতে হবে যে আমরা কোন স্ট্যান্ড থেকে উঠব। সো এই যেখানে দেখতে পারতেছেন গাবতলী বাস পয়েন্ট নামের একটি স্ট্যান্ড রয়েছে। সো এখানে আমি ক্লিক করে দিলাম। গাবতলী বাস পয়েন্টে কিন্তু সকাল 6টা 30 মিনিটে আমাদের উপস্থিত থাকতে হবে, কারণ এটা কিন্তু সকাল 6টা বাজে ছাড়বে এই বাসটা। তো এরপরে ভিউয়ার্স এখান থেকে আমাদেরকে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করে দিতে হবে। এখানে দেখতে পারতেছেন আপনার নাম দিতে হবে, আপনার ফুল নেমটা আপনি দিয়ে দিবেন। সো আপনার ফুল নেম, আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে এম সিলেক্ট করবেন, আর যদি ফিমেল হয়ে থাকেন বা মহিলা হয়ে থাকেন তাহলে এফটাকে সিলেক্ট করে দিবেন। সো আমি এমটা সিলেক্ট করার পরে এখান থেকে আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম। এরপরে ভিউয়ার্স আপনাদেরকে এখানে একটা ইমেল দিতে হবে। সো আমি আমার ইমেলটাকে এখানে দিয়ে দিলাম। এখন ভিউয়ার্স এখানে দেখতে পারতেছেন আমাদের এই সহজ.কমের কিছু কন্ডিশন রয়েছে বা কিছু নিয়মকানুন রয়েছে। সেই নিয়মকানুনগুলো আপনি চাইলে কিন্তু পড়ে নিতে পারেন। বাট আমি যেহেতু এর আগেও এখান থেকে টিকিট কেটেছিলাম, আমার এই নিয়মকানুন জানা রয়েছে, এজন্য আমি আর এটাকে পড়ব না। সো এখানে নিচে দেখতে পারতেছেন জার্নির ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে, বা আপনি কবে জার্নি করবেন সেই বাস জার্নির ডিটেলসটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এরপরে ভিউয়ার্স নিচে আরও কিছু ডিটেলস রয়েছে, এই যে দেখতে পারতেছেন বাসের যে টিকিটের ভাড়া, সেই টিকিটের ভাড়াটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, দামটা। এরপরে হচ্ছে প্রসেসিং ফি। এরপরে ভিউয়ার্স এখান থেকে দেখতে পারতেছেন ডিসকাউন্ট নামের একটি আছে, এখানে একটা প্রোমো কোড আছে। যদি আপনাদের কোনো প্রোমো কোড থেকে থাকে তাহলে আপনারা এখানে দিয়ে দিলে ডিসকাউন্ট পেয়ে যাবেন, বাট আমার এই মুহূর্তে কোনো প্রোমো কোড নেই। এখন ভিউয়ার্স এখানে দেখতে পারতেছেন এখানে কিন্তু একটি কন্ডিশন রয়েছে। এখানে দেখতে পারতেছেন মোট ভাড়া হয়েছে 700 টাকা, বাট এখান থেকে কিন্তু আরও 10 টাকা একটা এক্সট্রা দাম এখানে ধরেছে। এর কারণ হলো ভিউয়ার্স এই সহজ.কমের যারা কিনা অ্যাপস থেকে বা সহজ.কম থেকে যারা কিনা টিকিট কাটে তাদের নামে একটা বিমা করে ফেলে এই সহজ অ্যাপ। সেই বিমার জন্য ভিউয়ার্স তারা 10 টাকা করে কেটে রাখে। সো আপনি যদি বিমা না করতে চান তাহলে এই যে নো এই অপশনটা সিলেক্ট করে দিবেন। এরপরে ভিউয়ার্স দেখতে পারতেছেন আমাদের পেমেন্টটা কিন্তু 700 টাকায় আবার হয়ে গেছে। এখন ভিউয়ার্স এখান থেকে আপনি যে এই সহজ.কমে যে সমস্ত নিয়মকানুনগুলো পড়েছেন সেগুলোতে আপনি একমত আছেন কি না, যদি একমত থাকেন তাহলে অবশ্যই এখানে টিক অপশনটায় ক্লিক করে দিবেন। এরপরে ভিউয়ার্স এখান থেকে আপনাদেরকে টাকাটা পেমেন্ট করতে হবে। সো আপনি যদি বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে চান তাহলে অবশ্যই আপনাকে 10 টাকা এক্সট্রা চার্জ কাটবে। আর যদি নগদের মাধ্যমে পেমেন্ট করেন তাহলে আপনার জন্য 8 টাকা চার্জ কাটা হবে। আর রকেটের মাধ্যমে পেমেন্ট করলে কোনো টাকা কাটবে না, বাট অ্যাভেলেবেল থাকে না। রকেটের মাধ্যমে কিন্তু পেমেন্ট করার অপশনটা অ্যাভেলেবেল থাকে না। সো আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি বিকাশ অপশনটা সিলেক্ট করে দিব। এখানে দেখতে পারবেন প্রসেড টু প্লে নামের একটি অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখন ভিউয়ার্স এখানে দেখতে পারতেছেন বলতেছে যে আপনার বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটা এখানে দিয়ে দিন। সো আমি বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। এখান থেকে ভিউয়ার্স কনফার্ম অপশন একটা ক্লিক করে দিবেন। এখন ভিউয়ার্স আপনাদের সেই বিকাশ অ্যাকাউন্টে একটা কোড যাবে, সেই কোডটা এখানে পেস্ট করে দিতে হবে। সো আমি আমার কোডটা এখানে পেস্ট করে দিলাম। এরপরে ভিউয়ার্স এই কনফার্ম অপশনে ক্লিক করে দিলেই কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টে যদি পর্যাপ্ত পরিমাণ টাকা থাকে তাহলে সেই টাকাটা কেটে নিয়ে যাবে সহজ অ্যাপ এবং আপনাকে একটি অনলাইন টিকিট দেওয়া হবে। ওই টিকিটটা দিয়ে কিন্তু আপনি চাইলে কাউন্টার থেকেও আসল টিকিটটা নিয়ে নিতে পারবেন, অথবা আপনি চাইলে সেই অনলাইন টিকিটটা দিয়েও ভ্রমণ করতে পারবেন। এই ছিল ভিউয়ার্স আমাদের আজকের ভিডিও।
ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি আপনাদের উপকারে এসে থাকে একটি লাইক করবেন, আর এরকম ধরনের আরও নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।